নমস্কার বন্ধুরা, শুরু করছি এপ্রিল দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ সারাদিন কেমন যাবে? চন্দ্র আজ অবস্থান করছে অনেকগুলো গ্রহ সংযোগের মধ্যে, চন্দ্র শুক্র যোগ, চন্দ্র বুধের যোগ এবং চন্দ্র শনির যোগ আজকে আমরা দেখতে পাবো। একত্রে অনেকগুলো যোগ এবং চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। এই গ্রহ সংযোগগুলো আমাদের মনের বিভিন্ন পরিস্থিতিকে কিন্তু এখানে বাইরে নিয়ে আসবে। যেমন যে মানুষটা হই হুল্লোড় উন্মাদনায় থাকে, তো সেক্ষেত্রে এখানে চন্দ্র শুক্র যোগ আপনাকে কিন্তু সেই উন্মাদনা দেবে। যে মানুষটা বর্তমানে দুঃখ বা কোনো জ্বালা কষ্টের মধ্যে আছে, সেই ক্ষেত্রে শনি চন্দ্র যোগ তার ভেতরে কিন্তু দুঃখের ভাবকেও বাড়িয়ে চলবে। যে বিষয়ে মানুষ ভ্রমের মধ্যে আছে, কোনো বিষয় নিয়ে কনফিউশন আছে, টেনশন আছে, বুধচন্দ্র যোগ সেই টেনশন কনফিউশন গুলোকেও কিন্তু অবশ্যই কিন্তু বাড়িয়ে চলবে। তাই তাই এতগুলো গ্রহ সংযোগে কিন্তু আজকের দিনটা মিশ্র ফলদায়ী হবে। বা এরকমটাও হতে পারে একই ব্যক্তির সঙ্গে সকালটা খুব আনন্দে গেছে, তার পরবর্তী সময়টা কিছুটা সমস্যায় কাটলো, বা মনে একদিক দিয়ে আপনার আনন্দ উৎফুল্লতা আছে, তার মধ্যেও কোথাও যেন একটা চিন্তা মনের ভেতর কাজ করছে। তো এই বিষয়গুলো কিন্তু আজকের দিনে এরকম ফলই থাকবে। আজকের দিনে শনি নক্ষত্র থাকার জন্য মূলত কর্মঠ দিন, শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে ভালো দিন, এবং যারা অবশ্যই অফিস কাচারিতে যে কোনো বিষয়ে পরিশ্রমী কাজ করেন, ঘাম ঝরিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এবং আজকের দিনটা অবশ্যই আমি মনে করি টেকনিক্যাল কিছু বিষয় নিয়ে পড়াশোনা, টেকনোলজি নিয়ে পড়াশোনা, অনলাইনের পড়াশোনা, মিডিয়া, মেডিকেল ইত্যাদি বিষয় নিয়ে কিছু পড়াশোনা, এগুলোতে কিন্তু আজকের দিনটা আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আজকের দিনটা অবশ্যই আমি বলবো যে পড়াশোনা, উচ্চশিক্ষা, আপনার হায়ার স্টাডি, এগুলো ক্ষেত্রে অবশ্যই ভালো। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন বা এই বিষয়ে কোনো পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, এবং সরকারি কাজের সঙ্গে রিলেটেড যুক্ত আছেন যারা, তাদের ক্ষেত্রে ভালো। এছাড়া মাটির তলা জিনিসপত্র, জমি জায়গা, কনস্ট্রাকশন এবং কয়লা, লোহা, লৌহ আকরিক, পেট্রোলিয়াম জাত প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এছাড়া সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত কাটতে পারে। চন্দ্র যেহেতু এখানে অবশ্যই শুক্রের সঙ্গে যুক্ত আছে, যে কোনো মিডিয়া সেক্টর ওভারঅল আজকের দিনে কিন্তু ভালো যাবে। দেখুন আজকের দিনে ক্যালকুলেশন, হিসাবপত্র মেনটেন, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কেন কুইক রিল যে কোনো হিসাব বা তাড়াহুড়ো করে আপনি ভাটে বাজারে হিসাব করছেন, সেই কুইক ক্যালকুলেশন একটু ভুলভ্রান্তি হতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। মনস্তরে অনেকগুলো গ্রহের প্রভাব থাকার জন্য আপনি যদি খুব দায়িত্বশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেখানে চোখ সরালে একটু প্রবলেম হতে পারে, সেইগুলোতে কিন্তু কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। সাধারণত জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা এগুলোর ক্ষেত্রে তো আজকের দিনটা জেনারেল ভালো ফল থাকলেও পরীক্ষা টরীক্ষা আজকের দিনে থাকলে একটু মনোসংযোগ রাখার চেষ্টা করবেন, এই জায়গাটা কিছুটা দুর্বল থাকতে পারে। আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে প্রেম, সম্পর্ক, অর্থ অবশ্যই এখানে স্বাস্থ্য আমি বলবো। তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনেই কিন্তু যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন, যেটা অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দীর্ঘ, বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনা ফোন এবং চেম্বারে উভয় জায়গায় পাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক বা ইউটিউব আমাদের সাবস্ক্রাইব করে বা চ্যানেলটি ফলো করে যুক্ত রাখবেন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। এবার আলোচনা অবশ্যই প্রেম। দেখুন, প্রেমের ক্ষেত্রে এক কথায় বলা যায় যাদের প্রেমের জীবন স্বাভাবিক থাকছে, তার মানে স্বাভাবিক কাটছে বললে ভালো হয়, তাদের ক্ষেত্রে দিনটা স্বাভাবিকই কাটবে এবং রোমান্টিক মুহূর্তও কিছু কিন্তু খুঁজে পাবেন। তবে শনির প্রভাব একত্রে রাহুর প্রভাব, এই যে রাহুর যে মাঝখানে ইনভলভ হচ্ছে, রাহুর কি হয় যে কোনো বিষয়ে কিন্তু অতিরিক্ততা বাড়ায়, কোনো অবৈধ সম্পর্ক, ইলিগাল অ্যাক্টিভিটিস, প্রেমের ক্ষেত্রে আপনার চাওয়া পাওয়াগুলো হয়তো পার্টনারের সঙ্গে কিছুটা ফারাক হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো বাড়িয়ে দেয়। এবং রাহু শুক্র যোগের প্রভাবে এই ধরনের প্রেম, যেটা অসম প্রেম, আপনার থেকে বয়সে বড় ছোট, ভিন ধর্ম, কাস্ট আলাদা, এই ধরনের প্রেমের কিন্তু উদ্ভব বা এই ধরনের প্রেম নিয়ে কিছু সমস্যা আপনাকে মেবি এখানে ফেস করাতে পারে পরিস্থিতি, যদি আপনার জন্মছকে এই ধরনের যোগ থাকে। এবং আমি এটুকু বলবো, জেনারেল প্রেমের ক্ষেত্রে আজকে নতুন ব্যক্তিদের উপর আস্থা রাখার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। রাহু যেহেতু প্রভাবিত হচ্ছে চন্দ্রের সঙ্গে, এটা মাথায় রাখবেন। আপনার কিন্তু ওই মতিভ্রম, অপরের চাকচিক্য বা অপরের দুটো মিষ্টি কথায় গলে যাওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকতে পারে। সেটা শুধু প্রেম কেন, যে কোনো বিষয়তে কিন্তু কিছু কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে দাম্পত্য সুখ অনেকটা স্থিতিশীল থাকবে। কিছু বিষয়ে যাদের এই দাম্পত্য অশান্তি চলছে এদের একটু সমস্যা থাকলেও অন্যান্য বিষয়ে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। চন্দ্র রাহু বুধের সঙ্গে যুক্ত থাকার জন্য আমি বলবো যারা স্বল্পভাষী তাদের ক্ষেত্রে দিনটা বেশি পজিটিভ থাকবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই। এবার আলোচনা হচ্ছে স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিকটা এখানে আমায় বলতেই হবে কিছুটা দুর্বল। অনেকগুলো গ্রহ সংযোগ স্বাস্থ্যের বিভিন্ন সমস্যাকে ইন্ডিকেট করে। তো এখানে এরকম নয় যে সকলেই নানা ধরনের রোগের মধ্যে থাকবেন, কিন্তু যারা অলরেডি কোনো মেডিকেল কন্ডিশনে আছেন তাদের ক্ষেত্রে হেলথ কনসাসটা থাকতে হবে। স্পেশালি হাড়ের ব্যথা বেদনা, স্কিন অ্যালার্জেটিক সমস্যা, অ্যাজমাটিক ব্রঙ্কিয়াল সমস্যা, সর্দি কাশির সমস্যা এবং হজম এবং পেটজনিত সমস্যা, এগুলো বিষয়ে বেশি আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। এবার ক্রনিক ডিজিজ আপনার কোনো দশান্তর্দশার প্রভাবে চললে সেটা অবশ্যই আপনাকে কিন্তু জন্মছক বা দশান্তর্দশা এগুলো বিচার করেই বলতে হবে, কিন্তু এই বিষয়টা অবশ্যই এরকমই থাকার সম্ভাবনা আছে। আজকের দিনটা অবশ্যই আমি এটুকু বলতে পারি যে অর্থ আগমনের যোগ আছে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। ফাটকার ক্ষেত্রে দিনটা অবশ্যই আপনার গ্রহ সংযোগের উপর ডিপেন্ড করছে কেমন কাটবে। জেনারেল ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, কিন্তু নেগেটিভ গ্রহযোগের মধ্যে চন্দ্র রাহু বা চন্দ্রবুধের যোগ থাকলে আপনি কিন্তু ফাটকা লাভের বদলে ফাটকা লস কিন্তু করে ফেলতে পারেন। এই জায়গাটা আপনাকে কিন্তু অবশ্যই সচেতন এবং খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে আমি এটা বলবো যে আজকের দিনটায় অনলাইন, সোশ্যাল মিডিয়া ইত্যাদি বিষয় থেকে যারা ইনকাম করেন সেগুলোতে ভালো ইনকাম হবে। তবে শেয়ার, লটারি ইত্যাদি জাতীয় বিষয় যেখানে হচ্ছে ভাগ্য নির্ভর ইনকাম, সেখানে কিন্তু অবশ্যই আপনাকে একটু মেপে ঝুপেই এগোতে হবে, এটা মাথায় রাখা খুব জরুরি। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকে সামাজিক জীবন ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ঘোরাঘুরি, বেড়াতে যাবে, এগুলো করতে শুভ। তবে কোনো জিনিসপত্র কোথাও নিয়ে গেলে ফেলে আসছেন কিনা, হারিয়ে গেল কিনা, এই দিকটা অবশ্যই আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। এবার যে আমাদের আলোচনাটা করতে হবে সেটা অবশ্যই কিন্তু আজকে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র যে শনি নক্ষত্র উত্তর ভাদ্রপদ, একটু কাজে দেরি বা ইত্যাদি এগুলো সম্ভাবনা থাকতে পারে। জন্ম নক্ষত্র যদি শনি নক্ষত্র উত্তর ভাদ্রপদ, অবশ্যই কিন্তু এখানে পুষ্যা বা অনুরাধা হয়, দিনটা আপনার পক্ষে আবেগপূর্ণ থাকবে। তবে এই নক্ষত্র যদি আপনার শুধুমাত্র রাশি নক্ষত্র হয়, আবেগপূর্ণতার সঙ্গে সঙ্গে দিনটা কিন্তু ভালোর দিকে বা পজিটিভ অ্যাকশনে কাটার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। অপরদিকে আমি মনে করি আপনার যদি এখানে জন্ম নক্ষত্র বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা বা রেবতী হয়, রাশির নক্ষত্র হতে হবে, সেক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। বা বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্র আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবে তার মধ্যে আমি যদি দেখি এখানে রাহুর নক্ষত্র আদ্রা সাথী শতভিষা কিছুটা কিন্তু সমস্যায় থাকবেন এবং কিছুটা সমস্যা বা প্রবলেমের মধ্যে কিছু বাধা বিপত্তি কিছু প্রবলেমের মধ্যে ফেস মানে থাকতে পারেন আর কি। এখানে শুক্রের নক্ষত্র ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়। আমি এখানে যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকে কিন্তু তারা ফলো করবেন। আজকের সংখ্যা হচ্ছে, আজকে মূলত সংখ্যা হচ্ছে আট সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা এবং কিছু কাজে দেরির সম্ভাবনা থাকতে পারে। আজকের রং হচ্ছে নীল রং, যেটা এই সংখ্যার বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করছে। তবে কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবেন সেটা আমি বলে যাবো। আমি শুধু মেন রংগুলো বলবো, আপনাদের কিন্তু এখানে ডিটেলে রং আমি বলবো না, এখানে কিন্তু আপনারা চাইলে এর হালকা ডিপ সেট এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার আমাদের যে বিষয়টা দেখতে হবে কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবেন। দেখুন মেষের ক্ষেত্রে প্রথমেই বলবো এখানে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা পিঙ্ক এবং কমলা রং ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সবুজ এবং হালকা গোলাপি রং এবং তার সঙ্গে কিন্তু আপনারা সাদা রংটি ব্যবহার করতে পারেন, নীলে অসুবিধে নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, সবুজ এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই লাল রং এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল এবং সাদা এবং হলুদ। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা এবং তার সঙ্গে হলুদ এবং যে কোনো হালকা রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই নীল এবং আকাশি এবং তার সঙ্গে কিন্তু বেগুনি এবং অবশ্যই অফ হোয়াইটের কোনো সেট ব্যবহার করতে পারেন, হলুদ লালে অসুবিধে নেই। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অবশ্যই লাল, সবুজ, নীল এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে, কমলা রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে মাফ করবেন বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে লাল, সাদা, হলুদ এবং কমলা, তার সঙ্গে কিন্তু হালকা সবুজ এবং যে কোনো হালকা রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, সবুজ, অফ হোয়াইট এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই কমলা রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, তার সঙ্গে কিন্তু আকাশি, বেগুনি, সাদা এই রঙগুলি ব্যবহার করতে পারেন, লালে অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ এবং অবশ্যই এখানে সবুজ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে সবুজ, এখানে সাদা এবং লাল এবং হলুদ। আর রঙগুলি অবশ্যই লগ্ন রাশি উভয় প্রযোজ্য হলে লগ্ন জানলে অবশ্যই লগ্নভিত্তিক দেখবেন। আলোচনাটা এইভাবেই শুরু করছি, লগ্ন রাশি আলোচনা, লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, এখনই যোগাযোগ করে নিতে পারেন। আসুন তাহলে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির দ্বাদশে এবং শনি, চন্দ্র, শুক্র, বুধের কম্বিনেশন। দেখুন কিছুটা বুদ্ধিনাশ হতে পারে, একটু ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নেবেন। দূরের কাজগুলো নতুন গ্রোথ অবশ্যই পাবেন। ঘুম একটু আপ ডাউন করবে, বিশেষত আজকের দিনটায় আমি এটা বলবো লোয়ার গার্ড ডিজিজ, গাইনি সমস্যা, এগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। পর্যাপ্ত কাজের সঙ্গে পর্যাপ্ত রেস্ট, এটা কিন্তু মাথায় রাখা দরকার। খরচ প্রবণতা থাকবে, ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল, তবে বিদেশি টাকা যারা ইনকাম করেন আয়ের গ্রোথ থাকবে, নতুন আয়ের সুযোগ, সমৃদ্ধি এবং আয়ের ক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই পাবেন। ব্যক্তিগত কাজকর্মগুলো করতে পারেন, অনলাইন কাজকর্মে লাভ পাবেন, নতুন করে কিছু যোগাযোগ স্থাপন হতে পারে। কর্মজীবন বা ব্যবসায়িক জীবন ওভারঅল ভালো গেলেও আপনি এটা মাথায় রাখবেন কাজের ক্ষেত্রে একটু খাটুনি হচ্ছে মনে হতে পারে। গৃহশান্তি বা পারিবারিক শান্তির জায়গাটা দুর্বল, মায়ের স্বাস্থ্য আগে থেকে সমস্যা চলে, এদিকটা খেয়াল রাখবেন। জেনারেল পড়াশোনা ভালো যাবে, স্কুলের পড়াশোনা সামান্য অমনোযোগ থাকবে, পরীক্ষা থাকলে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। আর এখানে এটা বলা যায় যে দ্বাদশস্থ চন্দ্র মুড সুইং প্রচুর করবে, যে আপনার মুডটা সকালে একরকম আছে, দুপুরে একরকম বা সন্ধ্যায় একরকম, এই মুড সুইং এর বিষয়টা থাকবে। আর সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে আজকের দিনটা এমনি ভালো, ঘনিষ্ঠতা থাকবে, কিছু বিষয় কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে। আর জেনারেলি দাম্পত্য জীবনে হাইলি সেন্সিটিভ বা ইমোশনাল একটা সময় আপনারা ফেস করবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু একাদশে কিছু প্রাপ্তিযোগ থাকবে, কিছু চেঞ্জ পরিবর্তন হতে পারে। মেডিকেল কাজগুলো এক্সিকিউট করতে পারেন আজকের দিনে, যে কোনো ডাক্তারবাবু দেখানো, মেডিকেল কাজ বা ইত্যাদি। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে আজকের দিনে। পার্সোনাল কাজ, কোনো কেনাকাটি, শখ পূরণের কাজ করতে পারেন, যাত্রা লাভ হতে পারে, কমিউনিকেশন সাধারণভাবে ভালো হবে। আর এখানে দেখুন মুড সুইং বেশি হবে, শুক্রচন্দ্র যোগ, মুড একরকম সকালে ছিল, দুপুরে একরকম, এটা থাকবে। তবে আজকের দিনে আর্থিক কাজ, লোন প্রাপ্তি এগুলো প্রয়াস আজকের দিনে করতে পারেন। কোথাও যাওয়ার থাকলে হাতে সময় নিয়ে বেরোবেন, অনলাইনের কাজে একটু চোখ কান খোলা রাখবেন। বিদ্যাযোগ শুভ থাকবে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এটা বোধহয় বললাম, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেলেও আজকে যদি কোনো পরীক্ষা থাকে, কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি থাকে, সেক্ষেত্রে একটু আপনার টাইম ম্যানেজমেন্ট একটু গোলমাল হতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা খারাপ না, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনীয় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা বলতে পারি আজকের দিনটা একটু রোজ নামটা যেটা আছে তার পরিবর্তন হবেই, সেটাই প্রভাব বিস্তার করবে। আর আমি এটা বলবো আজকের দিনে বকেয়া কাজগুলো শেষ করার জন্য বেশ ভালো দিন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি কিন্তু এখানে দশম ভাবে। কর্মমুখী দিন থাকলেও কাজের পরিবেশ নিয়ে একটু অভিযোগ থাকবে, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। কর্মক্ষেত্রেও কিন্তু মাইনেপত্র বাড়ার ইঙ্গিত হরস্কোপ দিচ্ছে, কিন্তু একটু খরচ প্রবণতা আজকের দিনে কিন্তু থাকবে। ফাটকা লাভের যোগ থাকছে, প্রেমের ক্ষেত্রে হাইলি ইমোশনাল এবং সেন্সিটিভ দিন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। শরীর স্বাস্থ্য একটু দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে, চন্দ্রবুধের যোগ আপনাকে একটু ভ্রমিত করতে পারে। আর জেনারেলি আজকের দিনটা এন্টারটেনমেন্ট পারপাসে ভালো, গবেষণা রিসার্চে ভালো, পরিবারের কাজগুলো আজকের দিনে করতে পারেন, পরিবারের কারো আগমন ইত্যাদি ঘটতে পারে। আর এখানে পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, বিদেশে নতুন করে কোনো যদি আপনার যোগাযোগ স্থাপন করতে হয় সেটা হতে পারে, চাকরি ব্যবসা দুক্ষেত্রেই নতুন কিছু সম্ভাবনা, সুযোগ, সমৃদ্ধি এগুলো থাকতে পারে। আর মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে বেশি। এবং চন্দ্র যেহেতু শনির কানেকশনে আছে, এটা অবশ্যই বলবো ফিক্সড ফান্ড বা দীর্ঘমেয়াদী প্রকল্প থেকে কোনো অর্থ উপার্জন এগুলো কিন্তু হতে পারে। এবং অবশ্যই সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু হতে পারে এবং যৌথ কাজগুলো মোটের উপর ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর অবশ্যই পারিবারিক সিদ্ধান্তগুলো সর্বদাই মাথায় রাখার আজকের দিনে চেষ্টা করবেন। আর দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসাগুলো মোটের উপর ভালো যাবে। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি এখানে অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি নবম ভাবে। দেখুন, চন্দ্র, শনি এবং শুক্র বুধের কানেকশন আপনার মনকে কিন্তু বিভিন্ন প্রকারে কিন্তু মিশ্র ফলদায়ী একটা সিচুয়েশনের মধ্যে নিয়ে যাবে, কখনো ভালো কখনো মন্দ একটা অবস্থা। তবে চন্দ্র যেহেতু বুধ এবং শনির সঙ্গে যুক্ত আছে, কিছু মনের চাপা টেনশন, কোনো বিষয় নিয়ে উদ্বিগ্নতা এগুলো চললে বা আপনি যদি মন থেকে আগে থেকে একটা দুঃখের মধ্যে থাকেন সেগুলো কিন্তু বাড়তে পারে। তবে শুক্রচন্দ্র যোগ আরেকদিকে একটু প্রাপ্তি যোগ দেবে, আয়ভাব শুভ দেবে, আর্থিক যোগাযোগ এবং ইচ্ছা সক্ষমের ক্ষেত্রে ভালো দেবে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে, ব্যবসার ক্ষেত্রটাও স্বাভাবিক থাকবে। তবে দাম্পত্য বিষয়ে সেন্সিটিভ মাইন্ড থাকবে, প্রেমের ক্ষেত্রটা ইদানিংকালে যেরকম চলছে সেরকম চলবে। যোগাযোগ, যাত্রা, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশনে ভালো ফল পাবেন। আর যে কোনো বিষয়ে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। আর আমি এটা বলতে পারি, চন্দ্র যেহেতু শনির সঙ্গে যুক্ত আছে, একটু লেট করার টেন্ডেন্সি যাদের আছে, কাজে দেরি হওয়া ইত্যাদি সেই ধরনের বিষয়গুলো থাকতে পারে। সময় মাফিক বিষয়টাকে কিন্তু ভীষণভাবে প্রাধান্য দেবেন। আর আমি এটুকু বলবো যে আজকের দিনে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়া, অনলাইন কাজকর্মক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত যাবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। জেনারেল কর্মযোগ আজ অবশ্যই ভালো, জেনারেল ব্যবসা ক্ষেত্রেও ভালো। তবে কাজের ক্ষেত্রে শনি চন্দ্র যোগ যেহেতু আছে এবং বুধের বুধের বুধ চন্দ্রের একটা কম্বিনেশন আছে, একটু কাজের ক্ষেত্রে ভুলভ্রান্তি সূচক বিষয় বা সিলি মিস্টেক্স ইত্যাদি বিষয়গুলো একটু অবগত থাকবেন। পড়াশোনার ক্ষেত্রটা জেনারেলি খারাপ না, পরীক্ষা থাকলে শুধুমাত্র একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের সরাসরি। এখানে আপনাদের রাশি বা লগ্নের আমরা যদি দেখি অষ্টম ভাবে, অষ্টম ভাবে চন্দ্রের প্রবেশ এবং অবশ্যই অনেকগুলো গ্রহের সংযোগ মনকে চঞ্চলতা এবং বিচলিত ভাবের মধ্যে রাখতে পারে। কিছু আনএক্সপেক্টেড গেন হওয়ার সঙ্গে সঙ্গে কিছু কাজে, সহজ কাজে বাধা বা আপনার মন মানসিকতা এই ভালো ছিল কিছুটা নেগেটিভ হয়ে গেল, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। জেনারেল কর্মযোগগুলো ভালো যাবে কাজের ক্ষেত্রে, তবে ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে একটু যৌথ বিষয়গুলো মানিয়ে চলা দরকার। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে যেরকম ইদানিংকালে চলছে সেরকম চলবে, তবে প্রেম জীবনে আপনার যদি কোনো অশান্তি থাকে তার প্রভাব মনস্তরে পড়বেই। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চলে এদিকটা খেয়াল রাখবেন। কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। আউটডোর কাজগুলো করতে পারেন। চলমান কাজে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। সাধারণভাবে যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো ক্ষেত্রে দিনটা ভালো। কোর্ট কাচারির বিষয়ে কিন্তু কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। যে কোনো কোর্ট ম্যাটারের বিষয়ে আপনাদের কিন্তু অত্যন্ত সজাগ এবং সতর্ক থাকতে হবে। গবেষণা, রিসার্চ, সাধনা, ধর্মকর্ম ইত্যাদি চর্চায় ভালো ফল পাবেন এবং আজকের দিনটা হাঁটুর ব্যথা বেদনা তথা গাইনি ইউরিনারি সমস্যা চললে সেদিকে অবশ্যই সতর্ক থাকা দরকার। আর এখানে কিছু পরিবর্তন, চেঞ্জ, পজিটিভ চেঞ্জও হতে পারে, তো সেই পরিবর্তনের বার্তা বহন করবে আজকে হরস্কোপ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আগে থেকে হেলথ সমস্যা চলে একটু খেয়াল রাখবেন।
কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি আপনাদের এখানে রাশির সপ্তমে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে, ব্যবসায়িক লাভ বাড়বে, তবে ব্যবসার ক্ষেত্রে কোনো আগে থেকে পার্টনারের সঙ্গে বিবাদ, অশান্তি, প্রবলেম, কোর্ট কাচারি বিষয় চললে সেগুলো কিন্তু কিছুটা আপনাকে সমস্যায় রাখতে পারে। বিদ্যাযোগ শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজ খুবই ভালো যাবে। কর্মক্ষেত্রে কিছু বিষয় আপনার আনমনা ভাব, সিলি মিস্টেক এটা কিন্তু থাকতে পারে। রেগুলার ডে ওয়ার্কের সমস্যা না থাকলে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে সেন্সিটিভ মাইন্ড বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা হরস্কোপে থাকছে না, থাকছে প্রেমজ বিবাহের কানেকশন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। পায়ের ব্যথা বেদনা, পায়ে চোট আঘাত লাগার টেন্ডেন্সি এগুলো থাকতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে আগে থেকে প্রবলেম চললে সেটা বাড়তে পারে। আর অন্যান্য বিষয়ে অর্থাগমনের যোগ আছে, আয়ভাব শুভ থাকবে, খরচ একটু হলেও ঊর্ধ্বগামী থাকবে, খরচের বিষয়টা মাথায় রাখবেন, কিন্তু খাওয়া দাওয়ার রুচি ইত্যাদি এগুলো পরিবর্তন হতে পারে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, সামাজিক জীবনে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। অবশ্যই চন্দ্র যেহেতু শনির কানেকশনে আছে, অবশ্যই নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তান কেরিয়ার সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে ভালো, কিন্তু সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসাস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ষষ্ঠভাবে এবং এখানে অনেকগুলো গ্রহের সংযোগ, স্বাস্থ্যের দিকে নজর রাখা ভীষণভাবে প্রয়োজন। মানসিকভাবে ইমোশন, সেন্সিটিভ মাইন্ড এগুলো কিন্তু থাকবে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর এখানে কম্পিটিটিভ পরীক্ষা টরীক্ষা এগুলো থাকলে একটু কনসেন্ট্রেট করা দরকার। জেনারেল কর্মযোগের ক্ষেত্রে কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকবে, ব্যবসা স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, প্রেমের ক্ষেত্রে নেগেটিভ ইমোশন বাড়তে পারে। এছাড়া আজকে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। সামাজিক জীবন ভালো ফল পাবেন, একটু ব্যাক পেনের সমস্যা থাকলে সেগুলো বাড়তে পারে। এছাড়া আহ গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলো করতে পারেন। তবে পারিবারিক যে শান্তি বা সুখ এই জায়গাটা যাদের সমস্যা চলছে সেই জায়গাটা কিন্তু একটু বাড়বে। এটা আপকামিং সময় অবশ্যই কিন্তু আহ মাসখানেকের পর এই বিষয়টা ঠিক হয়ে যাবে। আর আমি আজকের দিনটা এটুকু বলবো যে ছোটখাটো বিষয় ঝুট ঝামেলা অশান্তি একটু আকর্ষণ করতে পারে, সেটা কিন্তু অ্যাভয়েড করে চলবেন। অফিসিয়াল কাজকর্মগুলো হবে। মায়ের সঙ্গে কিছু বিষয়ে মতের অমিল বা তার হেলথ নিয়ে সমস্যা চলে কিছু জায়গায় একটু প্রবলেম, ইভিন পিতার ক্ষেত্রে এটা হতে পারে। এই দুটো বিষয় অবশ্যই সতর্ক থাকবেন। আর চন্দ্র যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, এখানে কিন্তু কিছু ডিসপিউট প্রবলেম সমস্যা চললে তার মীমাংসা সূত্র পেতে পারেন। কোর্টের কিছু ম্যাটারে কিন্তু একটা সমাধান সূত্র এগুলো কিন্তু পাওয়ার জায়গাও হরস্কোপে থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নে সরাসরি কিন্তু আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে অনেকগুলো সংযোগ আপনার প্রতিভার বিকাশ ঘটাতে পারে। অবশ্যই বিদ্যা যোগের ক্ষেত্রে আজকের দিনটা শুভ যেতে পারে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন, কিন্তু সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। সন্তানের হেলথ নিয়ে সমস্যা চললে, সন্তানের কেরিয়ার নিয়ে সমস্যা চললে এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ইমোশনাল অ্যাটাচমেন্ট অত্যন্ত বেশি থাকবে। খুব ছোটখাটো বিষয় কিন্তু হাইলি ইমোশনাল আজকের দিনটা থাকবে। আর এখানে পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, যাত্রা লাভ হতে পারে, অনলাইন কাজগুলো ভালো ফল পাবেন। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমজ বিবাহের কানেকশন আছে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। তবে জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ ভালো থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে রেগুলার ব্যবসার জায়গাটা ওভারঅল পজিটিভ থাকবে। আর অবশ্যই আপনারা আজকের দিনে এটুকু বলবো যে চেষ্টা করবেন যে ফাটকার বিষয়টা একটু মেপে চুপে এগোনোর, এখানে কিন্তু ফাটকায় কিছুটা লস হওয়ার টেন্ডেন্সি রয়েছে। আর যাত্রা, সাধারণত কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। আর এখানে এন্টারটেনমেন্ট ইত্যাদিতে এগুলোতে ভালো ফল পাবেন। কিছু খরচ একটু একটু হবে, তো খরচের বিষয়টা মাথায় রাখা দরকার। আর ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট বা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, এগুলো কিন্তু হতে পারে। তবে কর্মভাব শুভ থাকবে, অন্যান্য এডুকেশনাল পার্টগুলো ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ভাবস্থ চন্দ্র এবং এখানে অনেকগুলো গ্রহের সংযোগ মনের উপর কিন্তু প্রভাবশালী দিন, অর্থাৎ মনের ভেতরে চঞ্চলতা, চিন্তা, অভিমান এগুলো কিন্তু বেশি থাকবে। বাড়ির কাজকর্মগুলো এগোবে, তবে সিভিল মামলা চললে, কোনো গাড়ি নিয়ে মামলা চললে সেগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। কর্মজীবন ভালো যাবে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কাজের ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ্য থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে খুবই ভালো যেতে পারে আজকে দিনটা। স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকলেও হায়ার স্টাডিজের অন্যান্য পার্টগুলো বেশ ভালো যাবে। এবং চন্দ্র যেহেতু আজকে চতুর্থ ভাবে আছে, একটু ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা এগুলো কিন্তু থাকবে এবং এগুলো বিষয় আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখানে অবশ্যই বলবো যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। দূরযাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং শনি যেহেতু তৃতীয়, সাধারণভাবে আপনাদের আজকের দিনটা কিন্তু খুবই কমিউনিকেটিভ থাকবে, যোগাযোগ, যাত্রা ইত্যাদিতে ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে মনের ভেতরে যে আপনার যদি কোনো অশান্তি চলে, মনের ভেতর কোনো প্রবলেম চলে, এই বিষয়টা অবশ্যই কিন্তু মনস্তরে প্রভাব বিস্তার করবেই। জেনারেল কর্মযোগে অসুবিধা কিছু থাকছে না। পারিবারিক কাজগুলো, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজ, এরকম কাজগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। তবে পরিবারের মতকে গুরুত্ব দেবেন। দেখুন পারিবারিক ক্ষেত্রে চতুর্থ ভাবে অনেকগুলো গ্রহ সংযোগ, পরিবার এবং মনের ভেতরে কোনো প্রবলেম না চললে আদারওয়াইজ ভালো, কিন্তু প্রবলেম চললে সেটাই কিন্তু কিছুটা বাড়াবাড়ি করতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে আমি এটা বলবো যে আজকে দিনটা কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ এগুলো হবে, সেভিংস ফান্ডিং করা যেতে পারে, প্রবলেম থাকছে না। মকর লগ্ন মকর রাশির সাপেক্ষে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি তৃতীয়ভাবে যোগাযোগ বাড়বে, তবে অনলাইন কাজে একটু চোখ কান খোলা রাখতে হবে। নতুন টার্গেটগুলো হিট হওয়ার ক্ষেত্রে ভালো, সেভিংস ফান্ডিং থেকে আরম্ভ করে পুরোনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে দিনটা খুব ভালো যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল কাটবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছু অভাব বোধ করতে পারেন, কিছু টুকিটাকি কিছু সমস্যা, মানসিক স্তরে কিছু প্রবলেম বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে চলমান ব্যবসা, ঘুরে ফিরে ব্যবসা, এগুলোতে লাভ হবে এবং যে কোনো বিষয় টার্গেট ভিত্তিক কোনো কাজকর্ম ব্যবসার ক্ষেত্রে করতে পারে এবং ব্যবসায়িক যে কোনো যোগাযোগগুলো আজকের দিনে কিন্তু ভালো যেতে পারে। কর্মভাব শুভ থাকবে, কাজের ক্ষেত্রে এনার্জি পাবেন, নতুন কাজের যোগাযোগ, উদ্যমশীল মানসিকতাগুলো থাকবে, কর্মক্ষেত্রে জেনারেলি ভালো ফল পাবেন। তবে আজকে যাত্রায় কিছু বিঘ্নতা থাকতে পারে, কোনো ট্রেন বাস ফ্লাইট বা অন্য কোনো জায়গায় যাত্রা থাকলে সমস্ত কিছু নিয়েছেন কিনা, ফিরিয়ে আনছেন কিনা, টাইম মাফিক যাওয়া, এগুলো কিন্তু সবার আগে দরকার। আর আমি এটা বলতে পারি আজকের দিনটা সাধারণত হাতে কানের ব্যথা বেদনার সম্ভাবনা রয়েছে, চোট আঘাতের নমিনাল কিছু সম্ভাবনা রয়েছে, চলাফেরার দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা দরকার। আর এখানে নতুন সন্তান যোগে শুভ ফল পাবেন, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় যে নাম্বার দিচ্ছেন এখানেই বুকিং করে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ চন্দ্র এবং একাধিক গ্রহের সংযোগ, খরচপাতির বিষয়টা একটু খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং নয়, কথা একটু মেপে চুপে বলবেন, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে, দাঁত মাড়ি ব্যথা বেদনার সমস্যা ছিল অবশ্যই খেয়াল রাখবেন। কুম্ভ লগ্নের জাতক জাতিকারা পরিবারের কারোর আগমন ঘটতে পারে, কর্মক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি থাকবে। তবে আপনি যদি কোনো ক্যাশ হ্যান্ডেল কাজ মানে কাজ করেন, ওটা হয়তো খুচরো লেনদেন ইত্যাদি করছেন, সেদিকটা অবশ্যই সতর্ক থাকবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু মোটের উপর বজায় থাকবে। তবে এই খুচরো লেনদেনের বিষয়টা ব্যবসায়ীদেরও খেয়াল রাখতে হবে। আর এখানে আপনার কথা অল্প বাক্য প্রয়োগ করেই এগোনো উচিত, কারণ আজকের দিনটায় কিন্তু কারোর সঙ্গে বাড়তি কথা বা দু একটা ঝগড়াঝাটি উদ্ভব হয়ে গেল, কথায় কথা বাড়ে এরকম ভাবে বিষয়, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। খাওয়া দাওয়ার উচিত কিছুটা পরিবর্তন হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগ অনুভূতিপূর্ণ হতে পারে, দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের সঙ্গে কিছু সমস্যা চলে সেটা কিন্তু বাড়তে পারে। আর আমি এটা বলবো, দাঁত মাড়ি ব্যথা বেদনা ছাড়াও চোখের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। অর্থাগমনের যোগ রয়েছে, আয়ভাব, শুভ কেনাকাটি, শখ সাধ কাজ করতে পারেন, কিছু খরচ প্রবণতা থাকবে, একটু ঘুম কাতুরে ভাব কিছু বিষয় থাকবে। বৈদেশিক কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি, বিদেশ যাত্রা, দূরযাত্রা, দূরভ্রমণ এগুলোতে জেনারেলি আপনি ভালো ফল পাবেন এবং কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি এগুলো দিতে পারেন। অফিসিয়াল কাজকর্ম, মেডিকেল কাজকর্ম করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নেই এবং আপনাদের লগ্নে কিন্তু অনেকগুলো গ্রহ সংযোগ এবং এখানে কিন্তু শুক্র, বুধ, অবশ্যই কিন্তু শনি এবং চন্দ্রের সংযোগ। এখানে কিন্তু মীন লগ্নের মানসিক চিন্তা, অস্থিরতা কিছুটা বাড়বে, কিন্তু তার সঙ্গে উদ্যমশীল মানসিকতা এবং কিছু বিষয় অবশ্যই ওভার এক্সাইটমেন্ট, কিছু হই হুল্লোড়ে মেতে থাকা, এগুলো বাড়বে। সেখান থেকে অবশ্যই আপনার কিন্তু কিছু সিলি মিস্টেক হওয়ার টেন্ডেন্সি আছে, সেটা খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকে মাইগ্রেনের সমস্যা, অনিয়মিত ঘুমের প্রভাব, এগুলো কিন্তু কিছুটা থাকবে। কর্মভিত্তিক দিনটা খারাপ না, তবে কাজের ক্ষেত্রে খুব দায়িত্বশীল কাজে থাকলে মনোসংযোগের দিকটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা খারাপ না, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে। তবে পার্টনারশিপ ব্যবসাগুলো দুর্বল থাকতে পারে, কিছুটা লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রীর হেলথ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা থাকছে না। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু মানসিক প্রভাবযুক্ত থাকবে। ছোটখাটো বিষয় একটু সেন্সিটিভ মাইন্ড বা ইত্যাদি অবশ্যই থাকবে। অর্থাগমনের যোগ রয়েছে, আয়ভাব শুভ থাকবে, ইচ্ছা স্বপ্নের ক্ষেত্রে ভালো, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, সঞ্চয় এগুলো কিন্তু করতে পারেন। আর অবশ্যই মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আউটডোর ওয়ার্ক, সেলসের কাজ এগুলো কিন্তু ভালো যাবে। মেডিকেল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন। এবং বিদ্যাভাব আজকের দিনে শুভ থাকবে, উচ্চশিক্ষার বিষয়ে আজকের দিনটা ভালো ফল পাবেন। কেনাকাটি সংসার পূরণের কাজে আপত্তি নেই, সেগুলো কিন্তু করা যেতে পারে। আর এখানে লোন ইত্যাদি পাওয়া এগুলোর বিষয়ে প্রয়াস করতে পারেন, অসুবিধা কিছু থাকছে না। বিদেশ যাত্রা, দূরযাত্রার সূচনাও আজকের দিনে কিন্তু হতে পারে। কিন্তু এটা মাথায় রাখবেন, আজকের দিনে ডেলি রুটিন বা আপনার যে রোজ নামছা তার মধ্যে কিছুটা পরিবর্তন অবশ্যই ফিল করবেন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।